দীর্ঘদিন পর আবারও মাঠের ফুটবলে ফিরছেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। দর্শক, ইনজুরি আর নেইমার দুটো যেন একে অপরের পরিপূরক। ইনজুরি যেন চায় না নেইমারকে মাঠে রাখতে, কেননা যতবারই ইনজুরির সাথে লড়াই করে মাঠে ফিরেন নেইমার জুনিয়র, ততবারই ইনজুরির ছোবলে পড়েন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। দীর্ঘ এক বছর পর ইনজুরি থেকে ফিরে আল হিলালের হয়ে আল আইনের বিপক্ষে মাঠে নেমেছিলেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার, যেখানেও কিনা ইনজুরির কবলে পড়তে হয়েছে নেইমার জুনিয়রকে। দর্শক, উরুগুয়ের বিপক্ষে মারাত্মক ইনজুরিতে পড়ার পর নেইমার জুনিয়রকে এক বছর থাকতে হয়েছে মাঠের বাইরে। এরপর এক বছর পর আল হিলালের হয়ে মাঠে ফিরেও আবারও ইনজুরিতে পড়েছিলেন নেইমার জুনিয়র। আল হিলালের পক্ষ থেকে জানানো হয়েছিল এক মাস মতো মাঠের বাইরে থাকতে হবে নেইমার জুনিয়রকে, এরপরই মাঠে ফিরবেন তিনি। এবার ব্রাজিলিয়ান ভক্তদের অপেক্ষার প্রহর যেন শেষ হতে চলল। দর্শক, এবার ফাইনালি আল হিলালের হয়ে অনুশীলনে যোগ দিয়েছেন নেইমার জুনিয়র। আগামী কয়েক ম্যাচ পরে ব্রাজিলিয়ান এই সুপারস্টারকে দেখা যাবে মাঠে। দর্শক, এমনটাই জানিয়েছেন সৌদি আরবের বিভিন্ন সংবাদ মাধ্যম। নেইমার জুনিয়রের ইনস্টাগ্রাম পোস্ট এবং আল হিলালের ইনস্টাগ্রাম পোস্টে দেখা গিয়েছে আল হিলালের হয়ে অনুশীলনে ফিরেছেন নেইমার জুনিয়র এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের মধ্যে আগামী কয়েক ম্যাচের ভিতরেই মাঠে দেখা যাবে নেইমার জুনিয়রকে। দর্শক, আল হিলালের হয়ে মাঠে নামার পর ব্রাজিলের হয়েও আগামী ম্যাচগুলো খেলবেন নেইমার, এমনটাই নিশ্চিত করেছে ব্রাজিল ফুটবল ফেডারেশন।